দুইবার রানার আপ থাকার পর অবশেষে আফ্রিকার বর্ষসেরা ফুটবলারের মর্যাদা ছিনিয়ে নিলেন Achraf Hakimi. PSG র ঐতিহাসিক মৌসুমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার সুবাদে Morocco র এই ডিফেন্ডার এবার মহাদেশ সেরা খেলোয়াড়ের স্বীকৃতি পেলেন। বাহান্ন বছর পর কোনো ডিফেন্ডার আফ্রিকার সেরা হওয়ার কৃতিত্ব অর্জন করলেন। গত মৌসুমে ফরাসি লিগ, ফরাসি কাপ ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ে বড় অবদান রেখেছিলেন Hakimi. এরপর PSG র হয়ে তিনি উয়েফা সুপার কাপও জেতেন। Morocco র কোনো ফুটবলার সর্বশেষ আফ্রিকার বর্ষসেরা হয়েছিলেন উনিশশো আটানব্বই সালে। বিশ্বকাপে ঝলক দেখানো মোস্তফা হাজি জিতেছিলেন সেই পুরস্কার। হাকিমির জন্ম সেই বছর। দীর্ঘ সময় পর আবারও Morocco পেল মহাদেশের সেরা মুকুট। ডিফেন্ডারদের মধ্যে সর্বশেষ এই অর্জন ছিল আরও অনেক বছর আগে। উনিশশো তিয়াত্তর সালে জাইরের বর্তমান কঙ্গো বোয়াঙ্গা সিমেন্স পেয়েছিলেন সেই সম্মান। রাবাতে AfricanFootball কনফেডারেশনের অ্যাওয়ার্ড নাইটে সেরা ঘোষিত হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন Hakimi. তিনি বলেন, এত মর্যাদাপূর্ণ পুরস্কার পাওয়া আমার কাছে গর্বের। এটি শুধু আমার নয়, আফ্রিকার সব ছেলে মেয়েদের জন্য যারা ফুটবলার হওয়ার স্বপ্ন দেখে। শৈশব থেকে আমাকে যারা বিশ্বাস করেছেন, এই ট্রফি তাদেরও। এবার দ্বিতীয় হয়েছেন লিভারপুল তারকা মহা মোহাম্মদ সালাহ। আর তৃতীয় স্থানে নাপোলি ছেড়ে গালাতাসারাইয়ে যাওয়া ভিক্টর ভিক্টর ওসিমেন। হাকিমির মতো Morocco র অর্জন আরও রয়েছে। পুরুষদের বর্ষসেরা গোলকিপার হয়েছেন আল হিলালের ইয়াসিন বুনু। আর নারী বিভাগের সেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন Morocco র ফরোয়ার্ড ঘিজলেন চিবাক। বর্ষসেরা কোচ হয়েছেন বুবিস্তা, যার হাত ধরে ছোট দ্বীপরাষ্ট্র কেপ ভার্দে ইতিহাস গড়ে বিশ্বকাপের টিকিট পেয়েছেন।